এখন থেকে ভারতের পণ্যবাহী জাহাজ ভিড়বে বাংলাদেশের আশুগঞ্জ বন্দরে। তবে নৌবন্দর থেকে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত সড়কের বেহাল দশা হওয়ায় সড়ক পথে স্বাভাবিকভাবে পণ্য পরিবহনে দেখা দিয়েছে অনিশ্চয়তা। যদিও কর্তৃপক্ষ বলছে, বিকল্প পদ্ধতি অবলম্বন করলে পণ্য পরিবহনে কোনো সমস্যা হওয়ার কথা নয়। এছাড়া সড়কটির উন্নয়নে প্রকল্প হাতে নিয়েছে সরকার।
বাংলাদেশের আশুগঞ্জ বন্দর ব্যবহার করে ভারত স্থায়ীভাবে ট্রানজিট কার্যকরের আগ্রহ দেখিয়ে আসছিল অনেক আগে থেকেই। অবশেষে তাদের সে প্রচেষ্টা সফল। তবে আশুগঞ্জ বন্দর থেকে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত সড়কের বেহাল দশা থাকায় স্বাভাবিকভাবে পণ্য পরিবহনের ক্ষেত্রে দেখা দিয়েছে শঙ্কা। বন্দর সংশ্লিষ্টরা বলছেন, সড়কটি মেরামত করা সহ 4 লেনে উন্নীত না করলে ট্রানজিট মালামাল বহনে সম্মুখীন হতে হবে নানামুখী সমস্যার।
ফুলটার ব্রিজটা ফাঁকা, ব্রিজের সাদরা ফাইটটা জর্জর হয়েছে গা, এবং কোনো সময় যায় ঠিক নাই।
ট্রাক গেলে খট করে আওয়াজ হয়, ঘুমান যায় না।
চলাফেরাতে একটু অসুবিধা হয়, রাস্তা ভাঙা, গ্যাপ গ্যাপ গ্যাপ।
নামে আন্তর্জাতিক মহাসড়ক হলো, এটা কার্যক্ষেত্রে কিন্তু আন্তর্জাতিক মহাসড়কে এখনো পরিণত হয়নি।
সংস্কার না করে এই রোড দিয়ে এই ধরনের মালামাল চলাচল করে আভ্যন্তরীণ সড়ক ব্যবস্থা বিপর্যস্ত হবে এবং আন্তর্জাতিক পর্যায়ে পরিবহন করা ভবিষ্যতে সম্ভব হবে না।
তবে সড়ক বিভাগ বলছে, এক্সেল লোড বাড়িয়ে বা বিকল্প পদ্ধতিতে মালামাল বহন করলে কোনো সমস্যা হবে না। কর্তৃপক্ষ আরও জানায়, সড়কটি উন্নয়নে হাতে নেওয়া হয়েছে ৩,০০০ কোটি টাকার প্রকল্প।
রিকনস্ট্রাকশন হলে বা ওই ফোর লেন আওতায় যে রিকনস্ট্রাকশনের প্রস্তাব আছে তাতে এরপর ভবিষ্যতে আর কোনো সমস্যা থাকবে না।
নৌ ট্রানজিটের আওতায় প্রতি মেট্রিক টন পণ্য পরিবহনে ভারতকে শুল্ক দিতে হবে মাত্র ১৯২ টাকা। এর মধ্যে সড়ক বিভাগ পাবে ৫২ টাকা, আর বন্দর ব্যবহারের জন্য ১০ টাকা পাবে BIWTA। Desk report, channel 24।